হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট কখন আসবে আপনার পেজে, এমন একটা প্রশ্ন কিন্তু আমাদের সকলের মনেই রয়েছে। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট আপলোড করি, ফেসবুক থেকে ইনকাম করার কথা ভাবছি, আমাদের সকলের মনে কিন্তু একটাই প্রশ্ন যে আমাদের ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট কখন আসবে। কারণ হচ্ছে গিয়ে এখানে নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া কিন্তু ফেসবুক ফিল আপ করতে বলেনি যে এমন একটা ক্রাইটেরিয়া ফিল আপ করো তবেই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবে, এরকম কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করার জন্য কিন্তু ফেসবুক বলছে না। তার মানে হচ্ছে গিয়ে ফেসবুক যখন আপনাকে ইনভাইট করবে তখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা পাবেন, এছাড়া কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন না। তো কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা পাবেন, এমন প্রশ্নই তো আপনার মনে রয়েছে যে কি কি করা লাগবে আমার কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেতে হলে। প্রথমত আপনাকে যারা টেক্সট আপলোড করতেছেন, শুধুমাত্র টেক্সট, কোনো প্রকার ভিডিও আপনি আপনার পেজে আপলোড করছেন না, শুধুমাত্র টেক্সট আপলোড করে যাচ্ছেন, টেক্সট আপলোড করেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন। যারা শুধুমাত্র ফটো আপলোড করে যাচ্ছে, কোনো প্রকার ভিডিও আপলোড করতেছে না, কোনো প্রকার টেক্সট আপলোড করতেছে না, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন। যদি রিলস আপলোড করে যান তবুও কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন, যদি লং ভিডিও আপলোড করে যান তবুও কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন। যে কোনো এক ফরম্যাটে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটের মাধ্যমে আপনি সকল কিছু থেকে ইনকাম করতে পারবেন, টেক্সট, ফটো, রিলস, ভিডিও সবকিছু থেকেই আপনি ইনকাম পাবেন। অর্থাৎ আপনারা এখানে কিন্তু একটা জিনিস নির্দিষ্ট করে দিয়েছে ফেসবুক যে কোনো প্রকার ফলোয়ার, আপনার বিপুল পরিমাণের ফলোয়ার কিন্তু প্রয়োজন নাই, আপনার পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ফলোয়ারের কিন্তু প্রয়োজন নাই, এক হাজার ফলোয়ারেও কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসে, এটা আমি নিজে দেখছি। এমনকি পাঁচশো রিচ রয়েছে, পাঁচশো ভিউস আছে, এমন পেজেও কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসছে। এটা যেহেতু সম্পূর্ণ ফেসবুকের কাছে অনলি ইনভাইটের মাধ্যমে রেখে দিয়েছে, যে কোনো সময় আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসবে। আমরা অনেকেই কিছুক্ষণ পর পর গিয়ে দেখি যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা কি আসছে কিনা, আমরা সবসময় এটা চেক করে থাকি। তো এটা নির্দিষ্ট একটা সময়, যে কোনো সময় ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দিয়ে দেবে। তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক পেজটা থাকতে হবে ক্লিন, একদম ক্লিন, অর্থাৎ কোনো কপিরাইট ভিডিও আপলোড করতে পারবেন না, কোনো কপি টেক্সট আপলোড করতে পারবেন না, কোনো কপি ফটো এনে আপনি ফেসবুক আপনার ফেসবুক পেজে আপলোড করতে পারবেন না। এইটা আপনাকে ক্লিন রাখতে হবে। যদি আপনি এই জিনিসটা ক্লিন রাখেন তবেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা দ্রুত পেয়ে যাবেন। আর যদি আপনি অন্য কোথাও থেকে ভিডিও এনে আপলোড করেন, অন্য কোথাও থেকে টেক্সট এনে আপলোড করেন, অন্য কোথাও থেকে ফটো এনে আপনার ফেসবুক পেজে আপলোড করেন, তবে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন না। কারণ হচ্ছে গিয়ে এখন টেক্সট থেকেও কিন্তু ফেসবুক ইনকাম দিচ্ছে, ফটো থেকেও ইনকাম দিচ্ছে, রিলস থেকেও ইনকাম দিচ্ছে, ভিডিও থেকেও ইনকাম দিচ্ছে। এই ক্ষেত্রে যে টেক্সটগুলো আপনি আপনার ফেসবুক পেজে লিখবেন সেগুলো হতে হবে আপনার নিজের লেখা। অন্য কোথাও থেকে কপি করে এনে যদি আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করে দেন, পোস্ট করে দেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা পাবেন না। তো এইটা আপনাকে ক্লিন রাখতে হবে, আপনার ফেসবুক পেজে অন্য কারো ভিডিও ব্যবহার করতে পারবেন না, অন্য কারো পিকচার ব্যবহার করতে পারবেন না, অন্য কারো লেখা টেক্সট ব্যবহার করতে পারবেন না। এইটা যদি ক্লিন রাখতে পারেন তবেই আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটটা দ্রুত পেয়ে যাবেন, নয়তো আপনি কপিরাইটের ইস্যুর কারণে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন না।